শুক্রবার দিন দুই বাচ্চাকে নিয়ে একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরতে, গিয়েছিলাম শাহবাগে। তো শাহবাগের পাশেই কিন্তু জাতীয় জাদুঘর, একদম চারুকলা ইনস্টিটিউটের পাশেই। তো আমরা চিন্তা করলাম ঠিক আছে দুই বাচ্চাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, কখনো যখন যায় নাই, আজকে প্রথম নিয়ে গেলাম দুজনকে। আজকে সম্পূর্ণ ব্লগটা থাকছে বাংলাদেশের জাতীয় জাদুঘর নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। শাহবাগ মানেই হচ্ছে আন্দোলনের জায়গা, কিছু একটা চলছিল এখানে। ওইখানে আর নজর না দিয়ে আমরা টিকিট কাউন্টারে চলে গেলাম টিকিট নিতে। এর আগে জাদুঘর সম্পর্কে একটু বলে নেই। আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের সতেরোই নভেম্বর কিন্তু এটিকে জাতীয় জাদুঘরের মর্যাদা দেওয়া হয়েছিল। আর এটি প্রতিষ্ঠিত হয়েছিল বিশ মার্চ উনিশশো তেরো খ্রিস্টাব্দে। তিন থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের জাতীয় জাদুঘরের টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা, আর বারো বছরের ঊর্ধ্বে বাংলাদেশিদের জন্য হচ্ছে চল্লিশ টাকা, আর বিদেশের দর্শনার্থীদের জন্য কিন্তু টিকিটের মূল্য পাঁচশো টাকা করে। আমার ছোট মেয়েটা বরাবরের মতোই সব জায়গায় বাইরে গেলে একটু ভয় পায়, তোর বাবাকে ধরে আছে, ওর বাবা কিন্তু ওদের জন্যই বের হয়, কারণ আমার ছোট মেয়েটা বাইরে গেলে কেন জানি ভয় পায়। জাদুঘরে ঢুকেই দোতলাতে আমরা শুরুতেই দেখে নিয়েছি একশো বছর আগে ঢাকার এই মানচিত্রটা। এছাড়াও রয়েছে পাক মোগল আমল থেকে বাংলাদেশ আমল পর্যন্ত ঢাকার সীমানার ধারাবাহিক নকশাটা। ঢাকার ইতিহাসের একশো একটি দুর্লভ আলোকচিত্র কিন্তু জাদুঘরে আছে। আমরা অনেক কিছু উপভোগ করেছি, আপনাদেরকে একটু একটু করে সবকিছু দেখাবো।
সম্পূর্ণ ব্লগটাতে শিক্ষামূলক অনেক কিছু আছে, দেখে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন।
উপজাতিদের বিভিন্ন জীবনের গল্পগুলো এখানে সুন্দর করে চিত্রের মাধ্যমে তুলে ধরেছে। আরও রয়েছে গ্রাম বাংলার সুন্দর সুন্দর চিত্র, একজন কৃষকের জীবনের চিত্র খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তুলেছে, যেগুলো আমরা ছবির মাধ্যমে দেখতে পাচ্ছি। এগুলো সম্পূর্ণ কিন্তু গ্লাস দিয়ে ঢাকা, বাইরে থেকে সবাই দেখছে, ছবি তুলছে, কেউ কেউ ভিডিও করছে, যেমন আমিও করছি। এছাড়াও রয়েছে গাছপালা, জীবজন্তু, শিলা, খনিজ, সুন্দরবন ও অতীত সময়ের বিভিন্ন ক্ষুদ্র স্থাপন। তৃতীয় তলায় রয়েছে চীনামাটির সুন্দর সুন্দর শিল্পকর্ম। আমি তৃতীয় তলায় আপনাদেরকে নিয়ে যাব, তার আগে একটু জঙ্গলটা ঘুরে দেখাই। জঙ্গলে রয়েছে বাঘ, হরিণ, প্রাচীন কিছু চিত্রকর্ম রয়েছে, কাপড়পত্র আছে, অনেক পুরনো পুরনো জামদানি আছে, মসলিন কাপড় আছে, যুদ্ধের কিছু সরঞ্জাম আছে এবং গাছগাছালি দিয়ে ভরা।
এটা কি আসলে?
তিমি তিমি। ধানের যে কত প্রজাতির আছে সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। ধান কিন্তু অনেক প্রজাতির, আসলে এখানে না গেলে না পড়লে লেখাগুলো আমরা বুঝতে পারতাম না। বিভিন্ন ধরনের গাছ সম্পর্কে এখানে লেখা আছে। আমার হাজবেন্ড তার মেয়েকে ফলের সাথে পরিচয় করাচ্ছে, তো সে তো দেখে খুব ধরতে চাচ্ছিল। আসলে এগুলো সবটাই হচ্ছে কৃত্রিম, কোনোটাই আসলে আসল ছিল না। আর এখানে হচ্ছে কৃত্রিম শাপলাও ছিল। মানে মোট কথা হচ্ছে আমাদের দেশের সাথে পরিচয় করার জন্যই হচ্ছে এই বাংলাদেশের জাদুঘর।
সমুদ্রের তলদেশে যে মাছগুলো থাকে সেইগুলো এখানে সুন্দর করে তুলে ধরেছে। সবগুলোই গ্লাসে ঢাকা, অনেক সুন্দর সুন্দর ঝিনুক ছিল, প্রবাল ছিল, সবকিছুই আমরা উপর থেকে দেখছিলাম। হাত দিয়ে ধরা নিষেধ ছিল, লেখাও ছিল। আবার মাঝে মাঝে বলছিল ভিডিও করলে সাইলেন্ট বেজে উঠে।
শামুকটা সত্যিকারের?
ময়ূরটা দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল সামনাসামনি, যদিও গ্লাস দিয়ে ঢাকা ছিল। একটা ছিল বাজ পাখি, একটা ছিল শকুন। সামনাসামনি শকুন দেখে নিলাম, কখনো দেখা হয় নাই। এছাড়াও গ্রাম বাংলার সুন্দর সুন্দর চিত্র তুলে ধরেছে। বাংলার যে হাটগুলো আছে, সাপ্তাহিক হাট বসে, সেই হাটের চিত্র তুলে ধরেছে। বহু আগে রাজাদের ব্যবহৃত খাট, যুদ্ধের সামগ্রী, প্রাচীন বাদ্যযন্ত্র, ঢেকি, পালকি, একটা বড় বিশাল নৌকা, অনেক কিছু আছে দেখার মতো।
তাকাতো তাকাতো। হুম, ঠিক আছে ঠিক আছে। এবার তুমি
দাঁড়াও। হুম।
কি বাচ্চা, কি বাচ্চা কেমনটা লাগে?
নৌকার যে অনেক নাম থাকে এইটা জাদুঘরে না গেলে বোঝাই যেত না। এক একটা নৌকার এক একটা নাম, আমি তো জানতামই না এত নৌকার নাম আছে। সুন্দর সুন্দর জায়গায় বাবা আর মেয়েদের একটু ছবি তুলে দিলাম, আমি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। পুরাতন এই খাট পালংগুলো দেখার মতো ছিল। রাজকীয় এই পালংগুলো দেখতে সামনে থেকে অনেক সুন্দর ছিল, আর অনেক পুরনো হয়ে গেছে, কালার তো একটু নষ্ট হবেই। আর ছিল তিনতলাতে ছিল কিন্তু অনেক সুন্দর সুন্দর চীনামাটির জিনিসপত্র। আমরা কিন্তু অলরেডি তিনতলাতে চলে এসেছি। তিনতলায় আছে অস্ত্রশস্ত্র, চীনামাটির শিল্পকর্ম, পুতুল, বাদ্যযন্ত্র, বস্ত্র, পোশাক পরিচ্ছদ এবং নকশি কাঁথা, পাণ্ডুলিপিও আছে। আমি এত কিছু এই ভিডিওতে দেখানো যাবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি শুধুমাত্র চীনামাটির জিনিসপত্রগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর। আমার দাদির অনেকগুলো চীনামাটির প্লেট আছে, তো চীনামাটির প্লেট দেখতে কীরকম হয় আমি খুব ভালো জানি, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এত সুন্দর কারুকার্য চীনামাটির প্লেটগুলোতে, চীনামাটির জিনিসপত্রগুলোতে খুবই সুন্দর কারুকার্য। আর এটা
লও, প্রত্যেকটা জিনিস সুন্দর।
চীনামাটির জিনিস তো দেখতে সুন্দর লাগে।
চীনামাটির জিনিস আসলে সুন্দর।
ওই যে ওই প্লেটগুলি দেখো কত সুন্দর।
তাও দেখতে।
তারপরে যে চায়ের
প্রত্যেকটা চীনামাটির জিনিস সুন্দর। হুম, এগুলো মনে হয় ক্লিন করে,
হ্যাঁ, এটি মনে ক্লিন করে। ওই ধরনের যে লক আছে, খুললা খুললা বসে পরিষ্কার করে তারপর খাবার দেয়।
পরিষ্কার।
হ্যাঁ,
চলো।
মানে ছোট্ট ছোট্ট মিনি মিনি কাপ ছিল দেখি।
হুম,
আরো তুমি সিস্টেম নিয়ে নিয়ে না আমি শেষ গোসল করতে গোসল করা না।
আমরা সবাই বসে আছি।
আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার আর সরকারি ছুটির দিন বাংলাদেশ জাতীয় জাদুঘর কিন্তু বন্ধ থাকে। এছাড়াও বাকি ছয় দিন জাদুঘর খোলাই থাকে। সন্ধ্যা হয়ে গিয়েছে, সাতটা বাজে কিন্তু জাদুঘর শুক্রবার দিন বন্ধ হয়ে যায়, আর বিকাল তিনটে থেকে শুক্রবার দিন খোলা থাকে। তো
এই যে আগেকার দিনে মালা শাড়ি দিত না, বিয়া করলে মালা শাড়ি দিত, মালা শাড়ি বিয়া করলে মালা শাড়ি মালা শাড়ি দিত।
তাই এই যে মালা শাড়ি,
হ্যাঁ, তারপরে কাতান শাড়ি।
এটা কাতান।
চোখ মুখ নাই তো।
হুম,
আমার এটা কোনটা আমি আগে আসছিলাম না,
সিঙ্গারা বুলবুলি মুখো। আলো নাই তো এখানে,
আচ্ছা, দেখে যায় ছবি দেখা না আসলে
ফ্রন্ট ক্যামেরা।
ক্যামেরা
হুম,
আলো আরো মানুষ ক্যামেরা থাকে।
দাঁড়াও।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা সামনাসামনি দেখতে আরো বেশি সুন্দর। এটা বৌদ্ধদের কিছু পুরাতন জিনিসপত্র, অনেক আগের আগের জিনিসপত্র, অনেক কিছু। হ্যাঁ তাই এগুলো যে মাটির নিচ থেকে তুলছে না, হচ্ছে পাথরের খোদাই করা, প্রত্যেকটা মূর্তি পাথরের খোদাই, একদম অনেক ভারী, অনেক ভারী, অনেক ভারী, পাথর কেটে কেটে বানানো এগুলো।
এগুলি পাথর কেটে কেটে কিন্তু বানায়।
এই যে কয়েকটা হয়তো তুলতে গিয়ে হয়তো ভেঙে গেছে, হ্যাঁ তুলতে গিয়ে ভেঙে গেছে। হ্যাঁ
গায়ে হাত দেওয়া নিষেধ।
দূর চলো।
ওই যে আসিফ ভাই বানাইছে।
লাইট দিয়ে রাখছে।
আমাদের দেখা শেষ, আমরা বের হয়ে গিয়েছি। এখন একটু ভুট্টা খাবো, ভুট্টা পুড়ছে আজকে, টক নাই ভুট্টা, টক ছাড়াই ভুট্টা খাবো। আর আমার মেয়ে একটা হাওয়াই মিঠাই নিয়েছে, সেটাই আমরা সবাই মিলে একটু একটু করে ওর কাছ থেকে নিয়ে খাচ্ছি। এই ছিল আজকের আমাদের ছোট্ট একটা ব্লগ। ছোট্ট বলবো না, আজকের ব্লগটা একটু বড়ই হয়ে গিয়েছে, কি করব, অনেক কিছু দেখানোর ছিল তাও দেখাতে পারলাম না আপনাদেরকে। তো আজকে এই পর্যন্তই, এখন মেট্রো রেলে করে বাড়ি চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।
ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, আসতে দাও।